শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে দোষারোপ করি বা বিএনপি জামাতকে দোষারোপ করি, এটা তো লাভ হবে না। আইনগুলো আছে সব ব্রিটিশ থেকে ধার করা। এই যে সংবিধান, এটা তো ব্রিটেন এবং ইন্ডিয়ার সংবিধান থেকে জাস্ট কপি পেস্ট করে এনে বসানো। তো বারবার কেন আমাদের এত গণ অভ্যুত্থান করা লাগছে? বিপ্লব, এই গণ অভ্যুত্থান হয়েছে বলেই আজকে আমি আপনার সাথে হাসি মুখে নিঃসংকোচে কথা বলতে পারছি। কিছু ইন্ট্যাক্ট রেখে আপনি নতুন প্রজন্ম যে নতুন রাষ্ট্রীয় রাজনৈতিক বন্দোবস্ত চায়, যে আমূল পরিবর্তন চায়, এটা সম্ভব না। যদি প্রয়োজনীয় পুনর্লিখন করতে হলে করতে হবে। সো আমাদের ইতিহাস ঐতিহ্য থেকেই আমাদের সমস্যার সমাধান নিয়ে আসতে হবে।
দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণ নিয়ে ডক্টর খান শরীফুজ্জামানের সাথে কথা বলবো। ডক্টর খান শরীফুজ্জামান এক্ষেত্রে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক, বর্তমানে তিনি কর্মরত আছেন এবং পরিকল্পনা মন্ত্রণালয়ে সোশ্যাল সায়েন্স রিসার্চ কাউন্সিলের একজন গবেষক হিসেবে কর্মরত আছেন। তিনি বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় আন্তর্জাতিক এবং দেশীয় প্রবন্ধ এবং লেখা লিখে যাচ্ছেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত তিনটি বই লিখেছেন, যিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই বইগুলো পড়ানো হয়। শরীফুজ্জামান স্যার, যিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার সাথে আমরা কথা বলবো জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি যে বিশ্লেষণ রয়েছে তা বাংলাদেশের বর্তমান জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বিশ্লেষণ সম্পর্কে তার সাথে জানবো। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন রিসার্চ ফেলো এবং বিভিন্ন সময় মিডিয়ার সাথে সংযুক্ত আছেন আপনি।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে রাজনৈতিক যে বিশ্লেষণ রয়েছে, সেই বিশ্লেষণ আপনারা যারা রিসার্চ ফেলো আছেন আপনারা সেই সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ মাহমুদ, অসাধারণ সময় উপযোগী একটা বিষয় তুলে আনার জন্য। আসলে এই যে দেখেন, এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান হয়েছে বলেই আজকে আমি আপনার সাথে হাসি মুখে নিঃসংকোচে কথা বলতে পারছি, যেটা কিন্তু আমি বিগত সময়ে পারি না। তখন কথা বলতে গেলে, কিছু একটা লিখতে গেলে নিজের থেকে সেন্সর করা লাগতো, বাদ দেওয়া লাগতো যে এটা বলা যাবে কিনা, একটা মানে ভয়ের সংস্কৃতি বিদ্যমান ছিল দেশে। তো অবশ্যই এই গণ অভ্যুত্থান আবার স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা আন্দোলন বলেন, এটা বাংলাদেশের মানুষের জন্য একটা ইতিবাচক ঘটনা। তবে এই ইতিবাচক ঘটনার জন্য প্রাণ দিয়েছে কয়েক হাজার মানুষ, যার মধ্যে ছাত্র, সাধারণ জনতা, সাধারণ মানুষ, হ্যাঁ, সব পর্যায়ের মানুষ আছেন। তো এইটা আসলে আন্দোলন হিসেবে এটা সফল হয়েছে, কিন্তু এই আন্দোলনের যে উদ্দেশ্য, বৈষম্যহীন একটা মুক্ত সমাজ, এইখানে কিন্তু আমরা পুরো বলতে পারবো না যে এটা আন্দোলনটা কি সফলতা নিয়ে আসতে পেরেছে। কারণ হলো দেখেন, এইখানে যে বিদ্যমান যে ব্যবস্থা, এটার সঙ্গে যদি আমরা একটা বাসের সঙ্গে তুলনা করি, এই বাসের ড্রাইভারের শুধু চেঞ্জ হয়েছে। আগের ড্রাইভার ছিলেন একজন আমাদের পার্শ্ববর্তী কোন রাষ্ট্রের একটা অনুগত শাসক, কিন্তু বর্তমানে যিনি আসছেন সে হয়তো একটু দূরবর্তী কোন রাষ্ট্রের অনুগত শাসক। তো কখনো দেখা যাচ্ছে কেউ ইন্ডিয়াকে, ভারতকে খুশি করে দেশ চালাচ্ছেন, ভারতের স্বার্থ রক্ষা করে, বা তার প্রতি, ভারতের প্রতি নতজানু নীতি নিয়ে দেশ চালাচ্ছেন, আবার কেউ আমেরিকা ব্রিটেনকে খুশি করার জন্য তার রাষ্ট্র পরিচালনা ইয়ে করতেছেন। তো এইখানে একটু ব্যাপার আছে, যার ফলে আমাদের যে প্রকৃত যে স্বাধীনতার যে স্বাদ, এটা আমরা পাচ্ছি না। বা যে দেখেন সেই 1971 সালের যে যুদ্ধ, সেটাও তো একটা বিপ্লব বলেন, সশস্ত্র বিপ্লব যদি বলি, স্বাধীনতা আন্দোলন, সেটা পরবর্তী সময় কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ পাইনি।
স্বাধীনতা আমল।
আমরা পাকিস্তান ভেঙেছে, হ্যাঁ, কিন্তু বাংলাদেশ কি জন্মের পর থেকে স্বাধীন নীতি নিয়ে, স্বাধীন অর্থনীতি নিয়ে, স্বাধীন রাজনীতি চর্চা, স্বাধীন মানুষ কি স্বাধীন রাজনৈতিক অধিকার কি পেয়েছে? এই আমি নিজেই আমার নিজের ভোটটা দিতে পারি নাই। সো এখানে না আসছে অর্থনৈতিক মুক্তি বা স্বাধীনতা, না আসছে রাজনৈতিক মুক্তি বা স্বাধীনতা। তো এর পিছনে মেইন কি কারণ? কারণ হলো যে রাজনৈতিক দলগুলো কি করে, বহিঃশক্তি বা আমাদের পার্শ্ববর্তী সব শক্তিগুলো আছে, আঞ্চলিক শক্তি, তাদেরকে প্রভু হিসেবে মেনে চলে, যাতে করে এই রাষ্ট্রগুলো, দেশগুলো তাদেরকে ক্ষমতায় বসিয়ে রাখে।
আপনি একটা বিষয় বলেছেন যে ড্রাইভার চেঞ্জ হয়েছে, যদি আমরা একটু উল্লেখ করি যে বর্তমান সরকার চেঞ্জ হয়েছে, সরকারকে সাধারণত একটা জায়গার প্রধান বা একটা গাড়ির ড্রাইভার হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু আমরা যদি বলি সচিব, তারপর অন্যান্য যে বিষয়গুলো পরিবর্তন হয়, আপনি কি সেভাবে উল্লেখ করছেন কিনা দেশকে?
হ্যাঁ, সেটাই, ওই ভালো বিষয় আবার এনেছেন। আসলে দেখেন, শুধু ড্রাইভার চেঞ্জ হয়েছে, কিন্তু সেই যে কন্ট্রাক্টর, যে হেল্পার, বাসের মালিক, প্যাসেঞ্জার, ইভেন যে ত্রুটিপূর্ণ ইঞ্জিন, টোটাল জিনিসটা ইনট্যাক্ট আগের অবস্থায় আছে। সো এই সেম মেশিন, সেম যে ফ্যাক্টরি থেকে এই গাড়ি তৈরি হয়েছে, সবকিছু ইনট্যাক্ট রেখে আপনি নতুন প্রজন্ম যে নতুন রাষ্ট্রীয় রাজনৈতিক বন্দোবস্ত চায়, যে আমূল পরিবর্তন চায়, এটা সম্ভব না যদি না আমরা সংবিধানে, সফটওয়্যারে ব্যাপক বা আমূল পরিবর্তন না নিয়ে আসি। তো এই ব্যাপক আমূল পরিবর্তনের জন্য রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন। এখানে যারা মানে গণমানুষের দল আছে, বড় দল আছে, বিএনপি, জামাত ইসলাম বা আদার্স যেসব ইসলামিক ফোর্স আছে, তাদের এগিয়ে আসতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে এই নতুন পরিবর্তিত বিশ্ব ব্যবস্থার সাথে খাপ খাইয়ে যাতে আমরা চলতে পারি, এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা মেরামতের জন্য। এই জন্য কোন রকম কনফিউশন থাকলে চলবে না। এই ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে আমাদের হ্যাঁ নতুন একটা সরকার, রাষ্ট্র এবং ব্যবস্থা দরকার, এবং তার জন্য আমাদের সংবিধানকে প্রয়োজনীয় পুনর্লিখন করতে হলে করতে হবে। তার মানে এই নয় যে আমরা ৭১-এর বা ৭২-এর সংবিধান পুরো ছুড়ে ফেলে দিচ্ছি, কারণ ৭১-এর উদ্দেশ্য তো ছিল মানবিক মর্যাদা, মানুষের ব্যক্তির স্বাধীনতা, সামাজিক সুশাসন, ন্যায় বিচার। তো একই উদ্দেশ্য তো আমরা 2024-এ একই উদ্দেশ্যে আমরা গণ অভ্যুত্থান করেছি, তাই না? তো বারবার কেন আমাদের এত গণ অভ্যুত্থান করা লাগছে? বারবার কেন এখানে একবার স্বৈরশাসক হিসেবে জেনারেল এরশাদ এসে চেপে বসেন আমাদের ঘাড়ে, আবার এই আওয়ামী লীগের মতো একটা দল বা শেখ হাসিনার মতো একজন শাসক এসে এখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে আসলেও তিনি এসে স্বৈরশাসক হয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা যদি শুধুমাত্র রাজনৈতিক দল বা শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে দোষারোপ করি বা বিএনপি জামাতকে দোষারোপ করি, এটা তো লাভ হবে না। কারণ হলো যে এই মেশিন, এই ব্যবস্থা, এই সফটওয়্যার এইরকম আউটপুটই দিবে। সো এখানে ব্যাপক পরিবর্তন দরকার সংবিধানে। ধন্যবাদ।
এখন বাংলাদেশের যে সুন্দর একটি রাষ্ট্র কিভাবে হতে পারে বলে আপনি মনে করেন?
আচ্ছা, সে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার প্রয়োজন। এখন সংস্কারটা কোথায় দরকার বা এই
মানে আপনি কি মনে করছেন যে সংবিধানের কিছু ত্রুটিপূর্ণ জিনিসগুলো পরিবর্তন করা উচিত কিনা?
তা তো অবশ্যই। আপনি দেখেন এখানে যে আইনগুলো আছে সব ব্রিটিশ থেকে ধার করা। এই যে সংবিধান, এটা তো ব্রিটেন এবং ইন্ডিয়ার সংবিধান থেকে জাস্ট কপি পেস্ট করে এনে বসানো। কারণ দেখেন আমাদের জাতীয় যে আমরা যে এখানে মুসলিম এবং নন মুসলিম বিভিন্ন রকম জাতি এখানে দীর্ঘ শত হাজার বছর ধরে শান্তিপূর্ণভাবে বসবাস করছি। এখানে আমাদের একটা ইতিহাস আছে না, ঐতিহ্য আছে না? আমাদেরকে সুলতানরা শাসন করেছে না? এখানে নবাবরা আমাদেরকে শাসন করেছে না? কি দিয়ে শাসন করেছে? এটা কি ব্রিটিশ আইন দিয়ে? নো, সেখানেও এখানে শাসন ব্যবস্থা ছিল, ইসলামী শরিয়া আইন ছিল। তো এর মধ্যেই তো আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এখানে বসবাস করেছি। তখন তো কোনো সাম্প্রদায়িক দাঙ্গার কথা শোনা যায়নি। সো আমাদের ইতিহাস ঐতিহ্য থেকেই আমাদের সমস্যার সমাধান নিয়ে আসতে হবে। এখন এটা এই আইনগুলো আমরা আধুনিক কাল বলে যে আমরা ব্রিটেন থেকে নিয়ে আসবো, আমেরিকা থেকে নিয়ে আসবো, কোনো প্রয়োজন নেই। এটা আমাদের পরাধীনতার বীজের মধ্যে রয়েছে। আমরা যদি স্বাধীন জাতি হই, কেন আমরা অন্য জাতির কাছ থেকে এই বিষয়গুলো ধার করব? আমাদের নিজস্ব চিন্তা, আমাদের মূল্যবোধ, আমাদের বিশ্বাস সংস্কৃতি থেকে এই সমস্যার সমাধানগুলো নিয়ে আসতে হবে।
ধন্যবাদ। দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন ডক্টর খান শরীফুজ্জামান, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পরিকল্পনা মন্ত্রণালয়ের রিসার্চ ফেলোর একজন গবেষক। তিনি আজকে আমাদের স্টুডিওতে আসার জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।